এই যে এই রাস্তাটা দিয়ে অটো চলে, ঠিক আছে, আর ওই জায়গাটা দাঁড় করায়, কিন্তু আজকে আমি এদিক দিয়ে এসেছি। তবে সত্যি সুন্দর লাগছে দেখতে। জাস্ট তো গাছপালা সব ভেঙে, এই যে এই নিয়ে তিনটে গাছ দেখলাম ভেঙে পড়েছে, আর ডালপালা ভেঙে পড়েছে। এই ফাইনালি একটা অটো আছে, ঠাকুর করে যেন উঠতে পারি গো। Auto! Welcome guys, welcome to Dey Bari. তো কালকে রাতে কিন্তু মানে 1:30 2টো অব্দি আমরা মোটামুটি জেগেই ছিলাম। এত ঝড় বইছে না আমাদের ঘরের উপর দিয়ে, বেশ জোরে জোরে আওয়াজও হচ্ছিলো, একটু টেনশন চিন্তা হচ্ছিলো, কিন্তু ফাইনালি মোকাবিলাটা করে নিচে কিছু ক্ষয়ক্ষতি হয়নি। আর এই সকালবেলা তো ঘুম থেকে উঠে গেছি, দেখলাম কোনো ছাত্রও পড়তে আসেনি। তবে আমাকে এখন যেতে হবে বাঘাযতীন হসপিটালে, কারণ আজকে আমার ভ্যাকসিন নেওয়ার লাস্ট ডেট। আমাকে দেখা, বাবা তো ঘুম থেকে উঠে এখন এই গ্যাস ফ্যাস মুছছে। বাবাও কালকে রাতে জেগেছিল, ঘুমাতে পারছি না টেনশনে। কি বাবা? ও মা, ঘুমের মধ্যে বাবা চিৎকার করে উঠেছে না মা? হ্যাঁ, বিশাল জোরে চিৎকার করছে, আমি তো দৌড়ে উঠেছি। বাপ রে বাপ। আশা করছি তোমরা যারা আমাদের vlog দেখছো তাদের কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি ঝড়ে, সেরকম মানে কোনো মানে বিপদে মুখে পড়েনি কেউ, এটাই আমাদের প্রার্থনা ছিল। আর এখনও আর আশা করছি কিছু হয়নি। তো যাই হোক, আমি এখন রেডি হই, তারপরে বেরোতে হবে, বৃষ্টির মধ্যেই বেরোতে হবে। আমার বাবা তো বৃষ্টির মধ্যে গেছে বাসন ধুতে, বোন বারণ করছে, মা বারণ করছে, বলছে না আমি যখন ভিজে গেছি আমি ধুয়েই দিই।
তুমি তোমার কাজ করো।
এই মুখ বটবট করতেই রয়েছে,
ফুটফুট মত করো, ফুটফুট।
শুনছে না কারো কথা।
দেখ,
বাবাকে বারণ করছিস কেন? জোর কর।
বলেছি বাবাকে বেশি জোর করা সম্ভব না।
সো গাইস, হসপিটালে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তবে তার আগে আমি যাবো আমার স্টুডেন্টের বাড়িতে, ওকে টিউশন পড়িয়ে, একেবারে যখন বেরোচ্ছি টিউশন পড়িয়ে বাঘাযতীনি বাড়ি, ওখান থেকে হসপিটালে যাবো। ফোনটাও চার্জ দিতে হবে, আমার তো ফোনে চার্জ দিয়ে ওই জন্য অন্য ফোনটা যাই না কীরকম কোয়ালিটি দেখতে পাচ্ছ, ওখানে ব্লগ করছি এখন। তো চলো দেরি না করে আগে বেরোই। তবে বাড়ির সামনের রাস্তা এই যে, ঠিক আছে, পুরোটা কিন্তু জল জমে আছে, এই ওদিকটার রাস্তাটা জল জমে আছে। তো বৃষ্টি হচ্ছে, আর শান্তনু বাড়িতে পড়াতে এসে আজকে ব্রেকফাস্ট মানে সকালে হচ্ছে কি খিচুড়ি, ডিম ভাজা, চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি, পটল ভাজা, চিপস ভাজা। আর এ তো মহা খুশিতে খাচ্ছে, এর ফেভারিট। সো গাইস, এই জাস্ট পড়িয়ে বেরোলাম, আর এখনই একটা শেডের তলায় এসে দাঁড়িয়েছি, মানে একটু এগিয়ে এসেছি, অটোর জন্য ওয়েট করছি। মানে এত ঝড় আর হাওয়া দিচ্ছে তো আমার ভয় লাগছে এগিয়ে যেতে, আর অটোও পাচ্ছি না, মানে মোটামুটি অনেকটাই ভিজে গেছে আর কি। এখানে সামনে গাছপালা ভেঙে পড়ে আছে, ঝড় দিচ্ছে, প্রচন্ড ভয় লাগছে আর কি যেতে। আমি এখন এই জায়গাটা দাঁড়িয়ে আছি, এই যে শেডের তলায়। একটা অটো আসলেই হয়েছে, আমি নিউ গড়িয়া যাবো, ওখান থেকে বাঘাযতীনে যাবো, ভ্যাকসিনটা নিয়ে আসবো। যখন বেরিয়েছি ভ্যাকসিনটা নিয়েই বাড়ি ঢুকবো। কি হাওয়াটা দিচ্ছে জাস্ট দেখো, এরকম হাওয়া দিচ্ছে জোরে জোরে, মানে এরকম ঝড় এরকম যে দেবে আজকে সকালে আমি আশা করতে পারিনি। ভয় লাগছে রীতিমতো, জন্য শেডের তলায় এসে দাঁড়িয়েছি। সামনে দেখো পেয়ারা গাছটা ভেঙে পড়ে গেছে, এই গাছের ডালপালা ভেঙে পড়ে গেছে, কি হাওয়া দিচ্ছে, আমি এখানে দাঁড়িয়েও ভিজে যাচ্ছি শেডের তলায় দাঁড়িয়ে।
এই দিক দিয়ে অটো আসছে বেশ কিছু, কিন্তু এই দিক দিয়ে কোনো অটো এদিকে যাচ্ছে না। আর আমার অবস্থা দেখো, পুরো ভিজে গেছি। স্টুডেন্টের বাড়ি থেকে বেরিয়ে এতটা আস্তে আস্তে দেখো পুরো চুপচুপে হয়ে গেছি। ফাইনালি একটা অটো আসে, ঠাকুর করে যেন উঠতে পারি গো। অটো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবে তো নিউ গড়িয়া? বাবা কোনো অটো পাচ্ছি না, ভাগ্যিস তুমি এসছো। অটোর ভিতরে এত ঝড়ঝাপটা হচ্ছে, অটোর ভিতরে পুরো সিট ভিজে গেছে। কি অবস্থা, কাকু ভিজে গেছে, অটোর মধ্যে থেকে ভিজে গেছে। গাছ ভেঙে পড়ে গেছে, পরপর দুটো গাছ ভেঙে পড়ে গেছে। তো গাছপালা সব ভেঙে, এই যে এই নিয়ে তিনটে গাছ দেখলাম ভেঙে পড়েছে, আর ডালপালা ভেঙে পড়েছে। এই ভয়ে আমি রাস্তা দিয়ে আসতে পারছিলাম না হেঁটে, না নিউ গড়িয়ার সামনে ছিল। সো ফাইনালি চলে এসেছি নিউ গড়িয়াতে। সিঁড়ির অবস্থা দেখো, বাপরে বাপ, এখান থেকে নামতে আমার ভয় লাগছে রীতিমতো। এটা ধরে ধরে নামি, পুরো স্লিপ। আর ভিতরে দেখো জল বই, মেট্রোর মধ্যে দেখো কিরকম জল পড়ছে, উপরে শেড রয়েছে তাও জল পড়ে একাকার, পুরো ভিজে যাচ্ছে, সব ফুটো ফুটো দিয়ে জল পড়ছে। এই যে কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট দেখো শুধু, ওয়াও। সো এই যে ট্রেন আসলো ফাইনালি, কত লেট করে ট্রেন আসছে, ঝড় বৃষ্টি না ট্রেন কম, পুরো ফাঁকা ট্রেন। ফাইনালি এত ঝড়ঝাপটা পেরিয়ে আমি চলে এসেছি, লাইন নেই, পুরো ফাঁকা। চলো ঝড় বৃষ্টি পার করে আমি এসেছি, এখন বলছে ওয়েট করতে, বলছে যে মিনিমাম তিনজন দরকার, লোকই তো নেই, কেউই আসেনি, আমি একাই এসেছি। বলছে লোক তিনজন হলে তারপরে ওই কৌটোটা ভাঙবে, এখন ওয়েট করতে বলছে, দেখা যাক কি হয়। এটা লোক না হলে কি দেবে না, আবার কালকে আসতে বললে, আর এই জিনিসটাই ভাবতেই পারছি না, দেখা যাক কি হয়। আর যাচ্ছি ওয়াশরুমে, জিজ্ঞাসা করলাম, বললো সোজা গিয়ে বাঁদিকে। 2:20 বাজে, আর এটা এই যে বন্ধ করে দিচ্ছে গেট। প্রায় 35 থেকে 40 মিনিট আগে আমার ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এতক্ষণে ওয়েট করছিলাম, ফোনের চার্জটা পুরো ফুল করলাম। মাকে ফোন করেছি, বলছে এখনও কারেন্ট আসেনি। আর স্টুডেন্টদের বাড়ি থেকে বেরিয়ে ভ্লগ করতে করতে ফোনের চার্জও কমে গেছিলো, প্রায় 40% হয়ে গেছিলো। এই ফুল হলো, এবার সারাদিন ভ্লগ করতে পারবো, মানে আজকে ভ্লগটা এডিটও করতে পারবো। তবে সকাল থেকে যা ভিজছি ভিজছি শুকাচ্ছি, ভিজছি আবার শুকাচ্ছি, এই আবার পুরো শুকিয়ে গেছি, আবার যাবো আবার ভিজে যাবো, মানে জ্বর মনে হচ্ছে 100% আছে। মানে এতদিন এই ফোনটা ফুল চার্জ করার জন্য ওয়েট করছিলাম, ঠিক আছে, ওখান দিয়ে বলছে এখন গেট বন্ধ করে দেবে, এই জায়গাটা আপনাদের বেরোতে হবে। মানে ভ্লগের জন্যই এত কিছু করলাম, আর এই ভ্লগের জন্যই আজকে আমাকে ঝরঝরটা বেরিয়ে আসতে হলো। বিড়ালের কাছে কামড় খেয়েছি বেখেয়ালে। অটো স্ট্যান্ডে একটাই অটো দাঁড়িয়ে আছে, লোকজন আছে। যাবে তো বাঘাযতীন?
মন্দিরের সামনে পুরো জল জমে গেছে। জয় ভোলে বাবা, জয় বজরংবলী। কাছে দিয়ে এসেছি, আরো জোরে বৃষ্টি নেমেছে, আর আমাকে এই জল পেরিয়ে এখন যেতে হবে। কতটা জল গেল পুরো একদম ভিজে। ট্রেন ওই যে চলে এসছে, আমাকে এই সিঁড়ি দিয়ে যেতে হবে, কারণ ওদিক দিয়ে যাওয়া তো সম্ভব না। তো চলো সিঁড়ি দিয়ে যাই তাড়াতাড়ি, ট্রেনটা ধরতে হবে। ট্রেন থামার আগে আমি চলে এসেছি এবারে। কতক্ষণে যে বাড়ি যাবো সেটাই ভাবছি। চলে এসেছি, এবারে অটো করে বাড়ি যেতে হবে। এই ঝড় বৃষ্টিতে আমি হেঁটে যাবো না। আমাদের বাড়ির দিকে যাওয়ার অটো স্ট্যান্ডে একটা অটো রয়েছে। দিয়ে যাচ্ছে আমি, দেখো আর কতটা জল, প্রায় আর একটু ওই হাঁটুর কাছাকাছি চলে আসবে। এই গলিটা পুরো জল, এদিকটা দিয়ে এসে আরো ভুল করলাম। এই যে এই রাস্তাটা দিয়ে অটো চলে, ঠিক আছে, আর ওই জায়গাটা দাঁড় করায়, কিন্তু আজকে আমি এদিক দিয়ে এসেছি। কত জল পেরিয়ে আসলাম দেখো। এত জল বলে দুটো রাস্তা দিয়ে অটো চলছে না, ওদিক দিয়ে ঘুরে আসছিল। আমি বাজারে না নেমে পাকা মেরে এদিকে নেমেছি। এত কষ্ট করে আসতে হলো আমাকে। কত জল দেখো, অটো কি আসবে এই জন্য। আমাদের গলিটাও পুরো জল। এখন আবার এই এত জল পাড়িয়ে আমাকে যেতে হবে। আজকে জ্বর নির্ঘাত বাধা দ্বারা ভ্যাকসিন দিয়েছি তো জ্বর আসার ভয়, তা নাহলে জলে কোনো সমস্যা নেই। আমি এগুলো এনজয় করি, খুব এনজয় করছি, যা হয় হবে। প্যারাসিটামল খাবো। বাড়ির এখানটা হালকা জল জমেছে, এই যে কত বৃষ্টি হয়েছে, এমনি জল জমে না বৃষ্টি হলে। মার বোন বৃষ্টির মধ্যে এগুলো গুছিয়ে রেখেছে, এই করেছে না বসে বসে।
হ্যাঁ বাবা বান্ধিয়েছে মনে।
হাত বোন এখন ওই ওদিকটা গোছাচ্ছে,
আর গুছাই আবার কথা শোন, তোর গেঞ্জি হয়নি, তুই যেখানে ভালোভাবে নে, জার্সি এগুলো ওই
আমার যা প্যান্ট সব রেখে দিয়েছে, কিন্তু আবার সব উল্টো পাল্টা।
ছটা সাতটা জার্সি তো
এলোমেলো করবি না। সাতটা জার্সি কি করবি তুই? নাচবি মাঠে দিয়ে এই নে, এই গেঞ্জি এই নে,
জামা প্যান্টের শেষ নেই তো।
ও আমার মনে হয় জ্বর আসবে জানো, আমার মাথাটা পুরো ধরে গেছে।
ভিজিস না, গায়ে জল দিস না।
তোমরা কেউ খেয়েছো? 3টে বাজে এখনো খাওনি?
এই তো আমি খাবো।
তো বৃষ্টি হচ্ছে যে ঘর ঠিক করার পরও মানে ঘরের ভিতরে কত জল ঢুকে গেছে দেখো, মানে সামনেটা তো জল জমে গেছে, জল জমে না জোরে বৃষ্টি হলে, এবারে প্রচণ্ড বৃষ্টি, আর এখানে জল ঝাপটাতে ঢুকে গেছে, আর পুরো জল জল হয়ে গেছে ঘর পুরোটা। দেখো জাস্ট কি অবস্থা, ঘরের ভিতর পায়ে পায়ে জল জল হয়ে গেছে। ভাবলাম স্নান টান করে শোবো, এত কষ্ট করে আসলাম, আবার স্টেশনে যেতে হচ্ছে, সাইকেল ফেলে এসেছি, সাইকেলের কথা ভুলে গেছিলাম। বাবা বলছে আগে দিয়ে আয়, দুপুরবেলা লোকজন থাকবে না, চুরি হয়ে যাবে। মানে কষ্টে আজকে শেষ নেই, জ্বর 100%। চাবি দে। আবার আমাকে এই ঝড় বৃষ্টির মধ্যে যেতে হচ্ছে, এবার হেঁটে যাবো, ঠিক আছে, যা হয় হবে। ঝড় ডালপালা গায়ে ভেঙে বলে পড়ুক, সকাল থেকে ভিজছি, ভেজার কপাল থেকে যাচ্ছে না। ফাইনালি সাইকেলটা নিয়ে এসেছি, পিসির বাড়ি বসেছিলাম, 4টে বাজে, এখন যেতে হবে স্নান করতে।
ছাতাটা এখানে টানিয়ে রাখ।
তোরা খেয়ে নিয়েছিস?
হ্যাঁ, তা আমরা কি করবো?
টান টান করে এসে অল্প একটু ভাত নিয়ে বসেছি, কারণ হালকা খিদে পেয়েছে। খিচুড়ি খেয়েছি তো জন্য খুব একটা খিদে নেই। ডাল সিদ্ধ আর সয়াবিন আলুর তরকারি। 7:30 বাজে, কারেন্ট চলে গেছে। আর আমি তো এই বারান্দা দাঁড়িয়ে মায়ের চুলটা বেঁধে দিলাম, কারণ বারান্দার লাইট জ্বলছে। এই লাইটটা হচ্ছে গিয়ে চার্জের মানে দিলে আর কি জ্বলে এই যে। আর বাবা গেছে একটু স্টেশনে, দোকানটা দেখে গেছে। আমার সাইকেল নিয়ে বাবা চলে গেছে। ভাবলাম ফুচকা আনতে যাবো, সাইকেলই নেই। বাবা চলে এসেছে। আর মা দেখো চামচ এইসব দিয়ে দরজা বন্ধ করে গেছে। আমার সাইকেল নিয়ে গেছিলে? মা তো বলছে সাইকেলটা কোথায় গেল, বলে যাবে তো, ফোনও নিয়ে যাওনি। তো আমি একটু যাই, আমার ফুচকা খেতে ইচ্ছা করছে খুব। পুরো রাস্তায় কিন্তু এখন এই যে জল জমে আছে, বেশ ভালোই জল জমে আছে, একটু কম জাস্ট সকালের থেকে, প্রায় সমান সমানই বলা যায়। ভাবছিলাম বসবে কি না, বসেনি। এই জল পড়লে তলা দিয়ে যেতে হবে, কত জল দেখো ভাই, পায়ে জল লেগে যাবে, লেগে গেছে। রীতিমতো আমি জলের মধ্যে দিয়ে সাইকেল চালাচ্ছি। জলপলের তলার অবস্থাটা দেখো, পুরো জল ভর্তি। এই দেখো বাইকটা আসছে জাস্ট দেখো, পড়ে না যায়। স্টেশনের ধারের এই বড় বড় গাছগুলো দিয়ে সাবধান, যদি এখন ঝড় ফড় হচ্ছে না, ঝড়ের সময় এগুলো ভেঙে পড়লে মাথায় শেষ। মানে ফুচকার দোকানটা বসেছে, বাট লাইন আছে। ফুচকার দোকানটা খোলা তো আছে, বাট বেশ ভিড়, লাইনে দাঁড়াতে হচ্ছে আর কি। দোকানের ফুচকাটা মানে সেরা লাগে আমার। ওহ, আধ ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, সার্থক। আমার আগের কয়েকজন তো 1 ঘন্টা দাঁড়িয়ে ছিল লাইনে। এই দোকানের ফুচকাটা সত্যিকারে খুব ফেমাস আর প্রচুর লোক হয়। ঠিক আছে, তার মধ্যে আজকে কাকিমা বসেনি, আর খেয়ে মনটা ভরে গেল, খেতে ইচ্ছা করছিল। আজকেও আমরা লাচ্চা খাচ্ছি গাইজ।
কম হয়ে গেছে আজকে দুধ।
না না না, তোর মনে হচ্ছে এরকম এটা ফুলে যাবে। বাবা তো আমাদের সবার জন্য চা করেছে, বাড়িতে থাকলে বাবাই এইসব করে। কাকে বলছে আমার চ্যানেলের কথা?
জেঠু জেঠু মামনি বাবা আমার।
হ্যাঁ, ও তো এইটা করতে সব থেকে বেশি মজা লাগে, ডিমটা এগিয়ে দেবো। মা তো এই ভাত বাড়তে বসে গেছে, এবার আমরা ভাত খাবো। আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সারাদিন যা দৌড়াদৌড়ির উপর দিয়ে গেছে, ভেবেছিলাম জ্বর আসবে, ঠাকুরে কিভাবে জ্বর টর কিছু হয়নি, মাথার হালকা ধরেছিল, চা খেয়ে মাথাটা ছেড়েছে আর কি। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর ঝড়েও কোনো ক্ষতি হয়নি, আশা করছি তোমাদেরও কারো কোনো ক্ষতি হয়নি। যদি ভালো লাগে আজকের ভ্লগটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আমাকে যে সানগ্লাস দিয়েছিল বাবা বলছে পরে দেখি তো, তাকাবে দেখে ভালো হবে। ও বাবাকে দেখো, মা টিভি দেখায় ব্যস্ত, ভালোই লাগছে, এটা পরে দোকান টোকান যাবে।